আইনের চোখে সবাই সমান, এ সত্য আবারও প্রমাণিত হল সতেরো নভেম্বর ঘোষিত ঐতিহাসিক রায়ের মাধ্যমে। দেশের সাবেক প্রধানমন্ত্রী হন বা সাধারণ মানুষ, অপরাধ প্রমাণিত হলে শাস্তি পেতেই হয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে। তিনি আদালতে উপস্থিত না থাকলেও বিচারকগণ তাদের রায় দিয়েছেন, যেখানে সর্বোচ্চ বড় বার্তা হলো অপরাধ করলে শাস্তি হবেই। একটা দেশের শক্তি আর সংবিধান, আর সংবিধান মূল কথা। ক্ষমতার চেয়ে বড় আইনের শাসন। কেউ প্রধানমন্ত্রী ছিলেন, তাতে বিচার প্রক্রিয়া থেমে যায়নি। বিশেষজ্ঞদের মতে রায়ের মাধ্যমে স্পষ্ট হয়েছে রাষ্ট্রের সর্বোচ্চ পদ থেকেও অপরাধ করলে ছাড় নেই, দোষী প্রমাণিত হলে শাস্তি হবেই। সেটাই আইনের নিয়ম, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। পদমর্যাদা নয়, প্রমাণই শেষ কথা। ন্যায় বিচার প্রতিষ্ঠার এ পথ যে কোনো দেশের জন্য এক সাহসী ধাপ। দেশ চলবে আইন অনুযায়ী, অপরাধ করলে শাস্তি হবেই। সে প্রধানমন্ত্রী ছিলেন, মন্ত্রী ছিলেন বা সাধারণ একজন নাগরিক, আইনের সামনে সবাই সমান। এটাই ন্যায়, এটাই সত্য, এটাই একটি শক্তিশালী রাষ্ট্রের ভিত্তি।